সিপাহীজলা হাংকনি বিশালগড়নি প্রভুরাম কামি পঞ্চায়েত তিনি গাঁও চলো অভিয়ান মানজাকা সাংসদ এবা আগিনি মন্ত্রী অকরা বিপ্লব কুমার দেব পঞ্চায়েতনি কৃষাসক নগ থাঙ্গৈ লুকুরক বাই কগলাম শাখা ব জুদা জুদা সেপ সাপনানরক বাই কগলাম শাখা আবনো কারিব বোর্ডিং পাড়া রং নখলাও চৌপাল পান্দাও ব মানজাখা বিপ্লব কুমার দেব। বিনি লগিও এমএলএ সুশান্ত দেব, বিশালগড় পঞ্চায়েত সমিতিনি চেয়ারপারসন অতিশী দাস, বিজেপি সিপাহীজলা হাঙ্কর কাসকু অকরা ইয়াকচু অমল দেবনাথ, বিশালগড় মন্ডল কাসকু তপন দাস আকর্ষণ তমাইমানি। পান্দাও বিপ্লব কুমার দেব ওয়াকফ কেরং তাই হাকতর কাইসা বোর্ড কাইসানি নাংকুমানো তিসাই কক নারাখা।
কেন বানানো হয়েছিল? গরিব মুসলিমদের চ্যারিটির জন্য, সাহায্য করার জন্য। ওয়াকফে সারা ভারতবর্ষে কটা ইউনিভার্সিটি আছে ওয়াকফের জমির মধ্যে, কটা মেডিকেল কলেজ আছে, কটা কলেজ আছে, কটা IT institution আছে, কটা এনআইটি আছে, আইআইটি আছে, কটা গরিব ছেলেকে পিএইচডি করার জন্য বাইরে পাঠিয়েছে ওয়াকফের পয়সা দিয়ে, কতটা মেয়েকে ভালো করে বিবাহ দিয়েছে। ওয়াকফ বানানো কেন হয়েছিল? কিসের কারণে এত অ্যাসেট? আটত্রিশ লাখ কোটি অ্যাসেট ওয়াকফের কাছে, ভারতীয় সেনাবাহিনীর কাছেও নেই।